যেমনটা এর আগের ভিডিওতে বলেছিলাম, আমরা তিনজন বেরিয়ে পড়েছিলাম মায়াপুর ভ্রমণে। জলপথ পার করে মায়াপুর পৌঁছানো সম্পর্কিত সমস্ত তথ্যই আমি আগের ভিডিওটাতে শেয়ার করেছিলাম। আর হ্যাঁ, সাথে মায়াপুরে আমাদের প্রথম দর্শনীয় স্থান ছিল চাঁদ কাজীর সমাধি। সেই সমাধিস্থল সম্পর্কিত অনেক অজানা তথ্যও আমি শেয়ার করেছিলাম। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আগের ভিডিওটার লিঙ্ক দিয়ে দিলাম। আপনি এখনও না দেখে থাকলে লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটা দেখে নিতে পারেন। আর এই সমাধিস্থল সম্পর্কিত আরও তথ্য আপনার কাছে থাকলে আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। নমস্কার, আমি পিয়ালি আর আপনারা দেখছেন আমার চ্যানেল ভূতের রাজা দিল বর। এখন আমরা যাচ্ছি মায়াপুরের কাছে বামনপুকুরে ভক্ত চাঁদ কাজী সমাধিস্থল থেকে উত্তর পশ্চিম দিকে মিনিট 5-এর মতো হাঁটা পথেই সুপ্রসিদ্ধ বল্লাল সেনের ঢিপি। এই বল্লাল ঢিপি নদিয়ার অন্যতম প্রত্নস্থল। সেন রাজবংশের রাজা বল্লাল সেনের নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে। তবে বর্তমানে এটি পুরাকীর্তি সংরক্ষণ আইন অনুসারে সংরক্ষিত করা হয়েছে। বল্লাল ঢিপিতে একটি কুমিরের মাথার আকৃতির এটি জলের আউটলেট। ভালোভাবে লক্ষ্য করলে দেখা যাবে যে বল্লাল ঢিপির পার্শ্বস্থ একটি গোরস্থান রয়েছে। আর এই বল্লাল ঢিপির নিচে বল্লাল সেনের আমলে নির্মিত প্রাসাদ ছিল বলে অনুমান করা হয়। এই ঢিবি লম্বায় প্রায় 400 ফুট ও উচ্চতায় 25 ফুট থেকে 30 ফুট। ঢিপিটি সবুজ ঘাসে মোড়া আর চারিদিক ঘেরা রয়েছে কাঁটা তার দিয়ে। এটাকে দূর থেকে দেখতে অনেকটা পাহাড়ের মতো দেখায়। ঢিবির ডান দিকে সিঁড়ি বেয়ে নামলে দুদিকে শক্ত পোড়ামাটির ইট দিয়ে তৈরি প্রায় 30 ফুট করে উঁচু দেওয়াল দেখা যায়। 1300 বর্গফুট এলাকা জুড়ে চুন ও বালি দিয়ে তৈরি একটি মেঝে বিস্তৃত।
প্রত্নতাত্ত্বিকরা একটি মন্দির কমপ্লেক্সের চিহ্ন খুঁজে পেয়েছেন। কাঠামোর উৎপত্তি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। এটি একটি বৌদ্ধ স্তূপ বা বিহারের ধ্বংসাবশেষ হতে পারে। সম্ভবত 11 এবং 13 শতকের মধ্যে এটি নির্মিত। বাংলাদেশের রাজশাহীর বিক্রমশিলা বিহার এবং সোমপুর বিহারের সাথে এর মিল রয়েছে। এটি সেন রাজবংশের রাজধানীর একটি অংশও হতে পারে। আসলে বল্লাল ঢিবি চিরকালই রহস্যের চাদরে মোড়া এক আশ্চর্য স্থান। বল্লাল সেন ছিলেন বঙ্গের সামাজিক সংস্কার, বিশেষ করে কৌলিন্য প্রথা প্রবর্তনকারী হিসেবে পরিচিত। তিনি ঔষধিনাথ নামক এক দাক্ষিণাত্য ব্রাহ্মণ বংশজাত। এই কারণে সেন রাজাদেরকে দ্বিরাজ ঔষধিনাথ বংশজ বলে উল্লেখ করা হয়ে থাকে। তিনি ছিলেন একজন পণ্ডিত এবং লেখক। দানসাগর এবং অদ্ভুত সাগর তারই উল্লেখযোগ্য রচনা। বল্লাল সেনের রচিত অদ্ভুত সাগরের উল্লেখ অনুসারে অনুমান করা হয় যে বল্লাল ঢিবির প্রাচীনত্ব 800 বছরেরও বেশি। আবার অনেকে এটিকে প্রপিতামহ সামন্ত সেনের প্রাসাদের ধ্বংসস্তূপ বলে মনে করেন। তবে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়ের মতে বল্লাল ঢিবি সামন্ত সেনের পুত্র বিজয় সেনের প্রাসাদ। তবে যাই হোক না কেন, নদিয়ার বামনপুকুরের এই রাজপ্রাসাদের ধ্বংসস্তূপটি বল্লাল ঢিপি নামেই খ্যাত। এটি পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ প্রত্নক্ষেত্র নামে পরিচিত। আজকের এই ভিডিওটি এটুকুই। দেখা হবে মায়াপুরের অন্য একটি দর্শনীয় স্থানের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।